টার্গেট বাংলাদেশ নামে যে শিরোনামটি দেওয়া হলো তা আপনারা একটু পরেই ভিডিও দেখলে বুঝতে পারবেন। বাংলাদেশকে কি চাপে রাখতেই এই হামলা ভারতের? কেননা ভারতের এই সক্ষমতা নেই যে তারা পাকিস্তানের সাথে যুদ্ধ করে পাকিস্তানকে কাবু করবে, বরং তারা প্রমাণ করে দিল পাকিস্তানের সাথে সর্বাত্মক যুদ্ধ লাগলে হয়তো ইতিহাসে সবচাইতে মার খাবে পাকিস্তানের কাছে। সংক্ষিপ্ত যুদ্ধে এবার যে মার খেলো তা ইতিহাসে যুগ যুগ ধরে স্মরণীয় হয়ে থাকবে। সুতরাং স্বাভাবিকভাবে বলাই যায় টার্গেট বাংলাদেশ। পাকিস্তানের সাথে একটু আতশবাজি ফুটিয়ে বাংলাদেশকে দেখাতে চাইল এখন তারা বাংলাদেশ অভিমুখে। আর এটা সত্য যে ভারতের নাগরিকরাও জানে পেহেলগাম হত্যাকাণ্ড নাটক ছাড়া আর কিছুই না, তবুও তাদের অযোগ্য দক্ষতা দেখাতে গিয়েছিল। যেহেতু বর্তমানে ডক্টর ইউনূসের সরকার মোদির দাসত্বমূলক আদেশ নিষেধ মানছে না, আর তাদের আর তাদের আওকাতও নেই বাংলাদেশকে আক্রমণ করা। যদিও ভারত আক্রমণ করলে আমরা তাৎক্ষণিক কিছুই করতে পারবো না, তবে মোদি জানে বাংলাদেশকে একবার শত্রু বানালে তা হবে পাকিস্তানের চেয়েও ভয়াবহ, যা হবে দীর্ঘমেয়াদী এবং ভারতের অখণ্ডতা পড়বে হুমকির মুখে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।